আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা ফেয়ার হয়েছে, এটা হচ্ছে ন্যাশনাল স্কুলের পাশে সিলক্সের অপোজিটে সমাবেশ ক্লাবের গলিটাতে খুবই সুন্দর একটা মেলা বসেছে। এটা অনেক বড় একটা স্পেস নিয়ে বসেছে। এটা হচ্ছে ন্যাশনাল স্কুলের পাশেই বসেছে। অনেকগুলো স্টল বসেছে, বেবিদের ক্লিপের স্টল, পাকিস্তানি স্টল, ইন্ডিয়ান কাপড়ের স্টল, বিভিন্ন রকম কাপড়ের ড্রেসের স্টল বসেছে। এখানে অনেক সুন্দর সুন্দর ইউনিক জিনিস পাওয়া যায়। পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকাতেই অনেক কিছু পাওয়া যায়। বেবিদের অনেক সুন্দর সুন্দর ব্রাশগুলো, মানে চুলের ব্রাশগুলো অনেক সুন্দর লাগছে, অনেক কিউট কিউট ব্রাশ। এখানে পঞ্চাশ থেকে একশো টাকা, দুশো টাকা অনেক কিছু পাওয়া যায়, পঞ্চাশ থেকে শুরু। আমি মানে খুবই ভালো সুন্দর সুন্দর জিনিস, ইউনিক জিনিস দেখছি। আর এই যে কাপড়ের স্টলগুলো, কিছু কাপড় আছে একদম রিজনেবল প্রাইসে, যা বাসায় পরা যায়, রাফ ইউজে পরা যায় এরকম আছে। ইন্ডিয়ান ড্রেসগুলো খুব অফার দিয়েছে ওরা, পনেরোশো টাকা করে অফার চলছে। মেলাতে অনেক কিছু উঠেছে, মেলাটা অনেক বড় করে অনেক অনেকগুলো স্টল ছিল। তার মধ্যে এগুলো ইয়াররিংগুলো খুবই ইউনিক ছিল। হিজাব পিন ছিল, অনেক সুন্দর সুন্দর হিজাব পিন ছিল। এগুলো প্রাইসও খুব বেশি না, একশো একশো টাকা দুশো টাকার মধ্যেই পাওয়া যায়। তারপর ইয়াররিংগুলো প্রাইস এরকমই। চুড়িগুলো খুব সুন্দর ছিল, চুড়িগুলো খুবই ইউনিক ছিল, বাট আমি তো চুড়ি নিয়ে ফেলেছি, তাই আমার আর নেওয়া হয়নি। তারপর কিছু চুড়ি ভালো লাগছে। আমি এটার পর আরেকটা স্টলে গিয়েছি, স্টলটাতেও সবগুলো পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেসগুলো খুবই সুন্দর। এখানে যেমন এটার প্রাইস ছিল পনেরোশো টাকা, ওয়ান পিস ছিল ষোলোশো টাকা সরি। আর এইটা হচ্ছে সবগুলো পাকিস্তানি ড্রেস, খুবই সুন্দর সুন্দর ছিল, আঠারোশো টাকা, পনেরোশো টাকা। থ্রি পিসগুলো আঠারোশো টাকা, এগুলো আঠারোশো টাকা করেছিল। আমি কিন্তু দরদাম করিনি বা আমি নিব না সেজন্য দরদাম করিনি, কারণ আমার এই ধরনের ড্রেসগুলো নেওয়া হয়ে গেছে, তাই আমার লাগবে না। তারপরও দেখানোর জন্য আমি ভিডিওটা করেছি। খুবই সুন্দর সুন্দর ড্রেস, আঠারোশো পনেরোশোর মধ্যেও থ্রি পিস পাওয়া যায়, রেডি করা থ্রি পিস, স্টিচ থ্রি পিসগুলো। তারপর এই যে পাকিস্তানি আরও অনেকগুলো ড্রেস ছিল, আমি দরদাম করছি, এটা দরদাম না মানে জাস্ট জিজ্ঞেস করছিলাম, দরদাম করলে হয়তো বা একটু কমিয়ে রাখবে, আমি তো দরদাম করিনি। আরেকটা স্টলে চলে গিয়েছি, ওখানে বিভিন্ন রকম ফিঙ্গারিং ছিল, খুবই সুন্দর, খুবই বড় থেকে ছোট বিভিন্ন রকম ফিঙ্গারিংগুলো ছিল।
ফিঙ্গার রিংগুলো খুবই সুন্দর ছিল। তারপর বিভিন্ন রকম আমি দেখছিলাম, প্রাইসগুলো দেখছিলাম কীরকম এগুলো। তারপর আরেকটা স্টলে এগুলো কিছু রাফ ইউজের ড্রেস ওরা রেখেছে, মানে ছোট ছোট টুকরা বা কাপড়ের টুকরা, অনেক ক্ষেত্রে টুকরাগুলো ওদের লাগে না, তো অনেকে বাচ্চাদের কাপড় চোপড় বানানোর জন্য নিতে পারেন। এই স্টলটাতেও কাপড় অনেকগুলো সুন্দর। এখানে আবার যেগুলো রাফ ইউজের থ্রি পিস, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিসগুলো খুবই সুন্দর ছিল। আরেকটা স্টলে খুব ইউনিক একটা জিনিস দেখেছি। এই জিনিসটা হচ্ছে কি ঘর সাজানোর জন্য কিছু কিছু ফ্লাওয়ার বাসের মতো বা বুকের মতো, খুবই সুন্দর। আর এগুলো ছিল আর এগুলো ছিল লিপস্টিক ছিল, খুবই সুন্দর সুন্দর কালার ছিল। আরও একটা ইউনিক জিনিস ওদের কাছে দেখেছিলাম, এটা হচ্ছে একটা স্টলে সবগুলো খুবই সুন্দর। একটা হচ্ছে খুবই সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে একটা চাবির রিং, তার মধ্যে ওখানে একটা লিপস্টিক ছিল, মানে সব রিং হিসেবে ইউজ করা যায়, আবার লিপস্টিক হিসেবে ইউজ করা যায়। খুবই ইউনিক একটা জিনিস ছিল। তার আমার খুব কিউট লেগেছে জিনিসটা। একটা লিপস্টিকে ছিল, তার মধ্যে একটা চাবি রিং ছিল, খুবই সুন্দর ছিল জিনিসটা। আর এখানে কোন লিপস্টিকটা কোন কালার কে নেবেন ওটা আবার মিররে দেখা দেখানোর জন্য ওরা একটা ছোট্ট মিরর রেখেছে। মানে আমার খুবই ভালো লেগেছে, এখানে সব ইউনিক ইউনিক জিনিস ছিল। দেখেন খুব কিউট না, অনেক সুন্দর জিনিসটা। চাবি রিংও থাকবে, কেউ চাইলে লিপস্টিক হিসেবে ইউজ করতে পারবে। আর একটা স্টলে বিশেষ করে এখানে কাপড়ের স্টল, হেয়ার ব্যান্ড, চুড়ি, বিভিন্ন রকম স্টল বসেছে। পাকিস্তানি ড্রেসের স্টলটা বেশি ছিল, অনেক কালারফুল কালারফুল ড্রেস ছিল, কালারফুল ড্রেসগুলো দেখতেও সুন্দর ছিল। তারপর একদম লাস্টে ছিল খাবারের দোকান, বিভিন্ন রকম ফাস্টফুড টাইপের খাবার, যেমন chicken fry, chicken ball, beef stick, chicken stick, sausage chicken, তারপর ফুচকার একটা স্টল ছিল। লাস্টে আমি একটা আচার নিয়েছি, দুটো আচার আচার নিয়েছিলাম, খুবই মজার ছিল। একটা হচ্ছে চালতা, একটা হচ্ছে জলপাইয়ের আচার। এই আচারগুলো খুবই মজা ছিল, খুব খুব বেশি মজা ছিল।
এগুলো হচ্ছে ওয়ান সিক্সটি করে ওরা সেল করে, একটা বয়মে সেল করে, মানে ওয়ান প্যাক হচ্ছে ওয়ান সিক্সটি টাকা করে। আমি আড়াইশো গ্রাম থাকে আর কি একটা প্যাকের মধ্যে। তা আমি দুইটা নিয়েছি, একটা জলপাই, একটা চালতার আচার। আচারগুলো খুবই মজা, অনেক অনেক মজা। আমি বাসায় এনে খেয়ে দেখেছি, খুব মজা ছিল আচারগুলো। আপনারা চাইলে দরদাম করে নিতে পারেন। ওগুলো ওয়ান সিক্সটি করে বলেছে, আমি ওয়ান ফিফটি করে নিয়েছি। আমি ওয়ান ফিফটি না, আমি দুইটা মিলে নিয়েছি, তো টু এইটি করে সেভেন।
তারপরে স্টলে ছিল খুব মজার মজার খাবার, ওখানে বিভিন্ন রকমের ফিরনি ছিল, তারপর হচ্ছে হালুয়া, বিরিয়ানি, এটা হচ্ছে তেহেরি বিরিয়ানি না, খুবই মজা ছিল, এটা আমি খেয়েছি, খুব মজা ছিল। তারপর ওরা পাস্তা রেখেছে, হালিম রেখেছে, তারপর বিভিন্ন রকমের হালিমটাও খুব মজা, দেখতে খুব লোভনীয় লাগছে। হালিমটা খাওয়া হয়নি কারণ আমরা তেহেরিটা খেয়েছি।
আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।